আমাদের মধ্যে বেশিরভাগ কম্পিউটার ইউজারই কিন্তু পাইরেটেড উইন্ডোজ ব্যবহার করে থাকে। কিন্তু যদি আপনি পাইরেটেড উইন্ডোজ ব্যবহার করে থাকেন তাহলে ভাই শোনেন, আপনি অনেক বড় বোকামি করতেছেন। কারণ পাইরেটেড উইন্ডোজ ব্যবহার যদি আপনি করেন তাহলে আপনার জিমেইল আইডি, আপনার ফেসবুক আইডি, ইভেন পিসি দিয়ে যদি আপনি অনলাইন ব্যাংকিং করে থাকেন তাহলে সেটাও কিন্তু হ্যাক হওয়ার অনেক চান্স থাকে। আর এই যে আপনি অ্যাক্টিভেট উইন্ডোজ নামের একটা পপআপ দেখতে পাচ্ছেন বা লেখা দেখতে পাচ্ছেন, অনেকেই করে কি বিভিন্ন ধরনের অ্যাক্টিভেটেড অ্যাপসের সাহায্যে কিন্তু এই উইন্ডোজ একটিভ করে থাকে, যেটা আরো বড় বোকামি। কারণ এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু উইন্ডোজের সিকিউরিটি বাইপাস করে ফেলে, যার কারণে আপনার পার্সোনাল ডিটেলস বা পার্সোনাল ডাটা লিক হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। তো এখন কথা হচ্ছে তাহলে ভাই এটার সলিউশন কি? ভাই এটার সলিউশন একটাই, আপনাকে জেনুইন উইন্ডোজ ব্যবহার করতে হবে। তো এখন আপনি বলতে পারেন তাহলে ভাই আমি জেনুইন উইন্ডোজ কোথায় পাবো, কিভাবে কিনবো আর কিভাবে সেটা অ্যাক্টিভ করব। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি মাত্র এক হাজার টাকার মধ্যে জেনুইন উইন্ডোজ কিনবেন আর কিভাবে সেটা অ্যাক্টিভ করবেন। তো ভাই শোনেন, উইন্ডোজ কেনার আগে আপনার কম্পিউটারে কোন উইন্ডোজ ভার্সনটি চলতেছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। কিভাবে চেক করবেন তার জন্য আপনাকে সার্চ অপশনে যেতে হবে, তারপর এখানে লিখতে হবে অ্যাক্টিভেশন, দেন এই যে অ্যাক্টিভেশন সেটিং নামের অপশনটি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এই যে ওপরেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ টেন প্রো, আমার কম্পিউটারে উইন্ডোজ টেন প্রো চলতেছে, আপনার কম্পিউটারে উইন্ডোজ ভার্সন কিন্তু এখানেই শো করবে। জাস্ট এই জিনিসটা আগে চেক করে নেবেন। এখন আপনি যা করবেন, আপনি আপনার মোবাইল থেকে কিংবা আপনার পিসি থেকে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন, তারপর গুগল সার্চে লিখবেন পিসি কি বিডি ডট কম, তারপর এই ওয়েবসাইটটিতে আপনি চলে আসবেন। আর এই ওয়েবসাইটটিতে কিন্তু আপনি উইন্ডোজ সেভেন থেকে শুরু করে উইন্ডোজ ইলেভেন পর্যন্ত সকল উইন্ডোজের প্রোডাক্ট কি বা লাইসেন্স আপনি কিনতে পারবেন। তো আপনার কম্পিউটারে যে উইন্ডোজ ভার্সনটি চলতেছে সেই উইন্ডোজ ভার্সনটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমারটা যেহেতু উইন্ডোজ টেন চলতেছে তো আমি উইন্ডোজ টেনটাই সিলেক্ট করে নিলাম। তারপর দেখেন উইন্ডোজ টেনের প্রাইস কিন্তু নয়শো টাকার মতো, তো এটা কিন্তু এক হাজার টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। তো কেনার জন্য যা করবেন, সিম্পলি এখানে বাই নাওতে ক্লিক করে দিবেন, তারপর ফার্স্ট নেম এই বক্সে আপনার নামটা দিবেন, আর তার ঠিক নিচে আপনার জিমেল আইডিটা দিবেন। আর হ্যাঁ, জিমেল আইডিটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে আর অবশ্যই সঠিক হতে হবে। তো তারপর টোটাল প্রাইস দেখেন এখানে কিন্তু নয়শো টাকার মতো আসতেছে। তো এই নয়শো টাকা আপনি এখন চাইলে বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে পেমেন্ট করতে পারবেন, ইভেন রকেটেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো বাই ডিফল্ট এখানে কিন্তু বিকাশে সিলেক্ট হয়েছে, আমি বিকাশে পেমেন্ট করতেছি, ঠিক আছে। তো আমি নয়শো টাকা এই নাম্বারে এখন সেন্ড মানি করতেছি, তারপর একটা স্ক্রিনশটও নিয়ে রাখতেছি মানে সিকিউরিটির জন্য। তারপর এখানে এই যে ট্রানজেকশন আইডি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনি জাস্ট এখান থেকে কপি করে নেবেন। তারপর আবার আপনি ব্রাউজারে চলে আসবেন, দেন যেই নাম্বার থেকে আপনি সেন্ড মানিটা করলেন সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। তারপর যেই যে ট্রানজেকশন আইডি যেটা কপি করলেন কিছুক্ষণ আগে সেটা জাস্ট এখানে আপনি পেস্ট করে দিবেন বা সেম ওইভাবে টাইপ করলেও হবে। এই যে এখানে প্লেস অর্ডার নামের অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে তারা আপনার জিমেলে কিন্তু প্রোডাক্ট কি বা সিরিয়াল কি সেটা পাঠিয়ে দিবে। তো আপনি যদি এইভাবে অর্ডার না করতে চান তাহলে ডিরেক্ট তাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কিন্তু কিনতে পারেন। তো তার জন্য এই যে হোয়াটসঅ্যাপের যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন, তারপর হোয়াটসঅ্যাপে তাদের সাথে কনভারসেশন বা মেসেজ করে কিন্তু আপনি প্রোডাক্টটি নিতে পারবেন, যে কোনো প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। তো ব্রো এখন কথা হলো এই যে উইন্ডোজের কি বা লাইসেন্স আপনি কিনলেন, এখন সেটা অ্যাক্টিভ কিভাবে করবেন? তো অ্যাক্টিভ করার জন্য আপনার আগের যে ট্যাব সেটা যদি ওপেন হয়ে থাকে তাহলে সমস্যা নেই, আর যদি না থাকে তাহলেও সমস্যা নেই। জাস্ট আবারও সার্চে গিয়ে লিখবেন অ্যাক্টিভেশন, তারপর অ্যাক্টিভেশন সেটিংয়ে চলে যাবেন, তারপর এই ট্যাবে কিন্তু আপনি চলে আসবেন। তো এখন যা করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ প্রোডাক্ট কি নামের অপশনটি আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই বক্সে আপনার এই যে সিরিয়াল নাম্বার বলেন বা প্রোডাক্ট কি বলেন, যেটা তারা মেইল করেছে সেটা জাস্ট কপি করে এখানে বসিয়ে দিবেন, অথবা সেম ওইভাবে কিন্তু আপনি টাইপ করবেন, বা টাইপ করার পর দু একবার একটু মিলিয়ে নেবেন যে সব ঠিকঠাক মতো আছে কিনা। তারপর যা করবেন সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে অ্যাক্টিভেট, তারপর দুই থেকে তিন মিনিট ওয়েট করবেন। এটা ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিডের উপর। অ্যাক্টিভেট উইন্ডোজের যে পপ আপটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে, তার মানে আমাদের উইন্ডোজ অ্যাক্টিভ হয়ে গেছে। তো দেখেন এক হাজার টাকার মধ্যে কিন্তু আপনি জেনুইন উইন্ডোজ অ্যাক্টিভ করে ফেললেন। তো এখন কথা হচ্ছে এই উইন্ডোজ আপনি কতদিন ইউজ করতে পারবেন? ভাই এই উইন্ডোজ আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। আর এই যে নিচের দিকে আপনি কিন্তু মাইক্রোসফটের একটা অপশন দেখতে পাচ্ছেন মাইক্রোসফট অ্যাকাউন্টের, জাস্ট এখান থেকে আপনি একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর আপনার এই পিসি যদি আপনি রিসেট করেন বা সবকিছু ডিলিট করেন বা আবার উইন্ডোজ দেন, তারপর জাস্ট আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার উইন্ডোজ অ্যাক্টিভেট হয়ে যাবে, কারণ এটা ডিজিটাল লাইসেন্সের সাথে কিন্তু উইন্ডোজ অ্যাক্টিভ হয়ে আছে। তার মানে ভাই বুঝতে পারলেন আপনি লাইফ টাইম কিন্তু এই উইন্ডোজ ইউজ করতে পারবেন। তো ভাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, তাছাড়া আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। আর এরকমই হেল্পফুল ভিডিও আর টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।